এখন যেহেতু আন্নের পোলা দারোগা, কয়া মিলে আমি নেতার মেয়েটা 50 নিয়ে দিবে পারমু, কিন্তু সাব রেজিস্টার দিব না, ওটা খুব হিসাবি মানুষ।
এনে কোনো কথা নাই কে, সাব রেজিস্টারের মেয়া এল্লা মনে করে যে ভাল দেখা যায়, নেতার মায়া অল্প আল্লাহ নিম।
হ্যাঁ।
রূপ দিয়ে কি পানি খামো আমি? হ্যাঁ, পোলা আমার দারোগা, দারোগা বিলা কথা বুঝো না, ওই নেতার মেয়ার হাতেই চুক্তিপত্র ফাইনাল। ঠিকই আছে।
তা ভাই সাহেব, আমার হাদিয়াটা দেন, আমি চলে যাই।
হ্যাঁ। হাদিয়া মানে? কিসের হাদিয়া? হ্যাঁ, হায় রে হায়, দারোগার বাপ আমি, আমার কাছে হাদিয়া চাস, এত বড় সাহস?
না গো।
বিয়ে শাদী হয়ে যাক গা, তারপরে আমি একটা ফুল ড্রেসের জামা কাপড় কাইটে দিবনি, খুশি হয়ে কি দেই দেই।
না গো না, আনে হাতে আমার ভালো সম্পর্ক, আর নেলা আমার সুদৃষ্টি দিলি আমার কোনো দাবি নাই। থাকুন জায়গা।
সমস্যা নাই গা, যত তাড়াতাড়ি সম্ভব ডিল ফাইনাল, যাও।
আচ্ছা ভাই, আসি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নেতা, এই নেতা ফিরে এখন দেশে আছে না পলাইছে, আল্লাহ জানে। হোক, এটা সমস্যা নাই গিয়া, টেহা 50 লাখ পাইলেই হইল। হ্যাঁ।
এইবারই হয়। ঠিক আছে।
কেডা ওটা? নয়ন, বাবা আইছস?
হ্যাঁ, আইছি। এটা আবার কিসের ঢং?
ঢং না বাবা, তুমি একটা সরকারি মানুষ, এই জন্য তোমার স্যালুট দিলাম। তা তুমি এই পোশাকে কে? পোশাক কো, বন্দুক কো?
কিসের পোশাক, কিসের বন্দুক?
কে বাবা, তোমার না দারোগা চাকরি হয়েছে?
এই, আমি তোমাক কইছি আমার দারোগা চাকরি হইছে?
এ, তুমি আমারে নিজের মুখে কইছ তোমার এসআই চাকরি পারমান হইছে।
খবরদার, মিছা কথা কবা না। আমি তোমারে কইছি আমি এসআই চাকরি প্রিপারেশন নিতেছি?
এই যে কইলা এসআই চাকরি পারমান হইছে।
আরে পারমান না, ওটা হলো প্রিপারেশন। প্রিপারেশন মানে প্রস্তুতি। আমি এসআই চাকরি প্রস্তুতি নিতেছি, এটা তোমাক কইছি। আর তুমি গ্রাম হইতে ছড়াইছো আমার এসআই চাকরি হইছে। না, চাকরি পাওয়া অত সহজ না।
এ, তুমি মনে হয় আমাকে সারপ্রাইজ দিবার নিকে মজা করতেছো না?
এ, তোমার তো আমি মজা করমু কে? তুমি আমার শালা না হুমন্দি, আমার কোনো চাকরি বাকরি হয় নাই।
তাইলে 50 লাখ টাকার কি হবো?
কি এর 50 লাখ?
তোমার বিয়া ঠিক করছি নেতার মেয়ার হাতে, 50 লাখ টাকা দিবেন।
আমার চাকরি হয় নাই, এন্দে আমারে বেচি দিছে। বাহ, খুব ভালো কাম করছো। 50 লাখ টাকা ডিমেন্ড মারাইছে, ফাইজলামি শুরু হইছে। মা?
শালার বেটা কইলো কি রে, 50 লাখ টাকার কথা নয় বাদই দিলাম, মাইনষেক যে 10-12 হাজার টাকার মিষ্টি খিলাইলাম, এটার কি হবো? হায় রে হায়, মাইনষের হাতে যে ব্যবহার করছি, আমাক না দেখেন খোঁজ পড়ে।